তারপরে আমাদের দেশে স্বাভাবিকভাবে আমরা একটু সচেতন কম, এই পানটা খেয়ে পিকটা ফেলে দিই, কিন্তু পানের পিক উঠানো তো খুব মুশকিল। তারপরে বাথরুমে মনে করেন রোগীদের ভাত যতটুকু খাইতে পারলো, রোগীদের তো রুচি তো কম থাকে, আমরা কিন্তু পরিমাণ কম দিই না। ওই অনেক সময় দেখা যায় ডাস্টবিনে না ফেলা টয়লেটের মধ্যেও মানে মনে করে আমরা তো দেখলো না, এগুলা আমরা বলি না, কিন্তু দেখা যায় যে এই পরিষ্কারগুলা আমাদের অতিরিক্ত কষ্ট করতে হয়। মানে দেখা যায় যে যেখানে মানে সুনির্দিষ্ট জায়গা আছে, সবাই যদি একটু মানে ওই সচেতনতার মানে একটু ঘাটতি আছে, এগুলা জনগণের মানে ব্যাপারে আমরা ওইভাবে বলি না, আমরা চেষ্টা করি আমাদের কাজগুলা করে যেতে, কিন্তু আমাদের কাজের মানে ওয়ার্কলোড বাড়ায় দেয় 2 গুণ 3 গুণ, যে জন্য মানে দেখা যায় যে মানে পরিষ্কার পরিচ্ছন্নতাটা আমিও সন্তুষ্ট না, কিন্তু এটার পিছনে অনেকগুলা কারণ। এখন আমি কালকে যদি বলি যে 900 রোগীর উপরে আমি নিব না, তাহলে আপনি কই যাবেন? 900-র পরে রোগী নেওয়া বন্ধ করি ইমার্জেন্সিতে, তাহলে এই যে বাকি যে 1700 রোগী ভর্তি করছি, এই রোগীগুলো কই যাবে? তখন প্রাইভেট হাসপাতালে টাকা দিয়ে চিকিৎসা করাইতে হবে। এই যে 3 গুণ রোগী বেশি সার্ভিস দিচ্ছি, আমি চাইলেই কিন্তু আমি বলতে পারি যে আমি মানে মানসম্মত দিলে প্রথম ক্রাইটেরিয়া হইল bed to bed capacity. যত ভালো হাসপাতাল bed to bed capacity, যে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, নিউরোসায়েন্স, শিশু হাসপাতাল, হার্ট ফাউন্ডেশন, এরা কিন্তু মানে বেড ক্যাপাসিটির বাইরে রোগী নেয় না। তাহলে দুদকের টিম, এটা বিষয়টা আপনারা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেন। দুদকের হানা নিউজ দেখলাম, হানার কিছু নাই, ওনারা ওনাদের অফিসিয়াল, এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। ওরা প্রতিটা প্রতিষ্ঠানকে মনিটর করেন। কোনো প্রতিষ্ঠান সম্বন্ধে যদি কোনো দৃষ্টিতে কোনো রকমের মানে দুর্নীতি বা অনিয়ম আসে, ওনারা যে কোনো সময় রুটিন ভিজিটই করতে পারেন। ওইটা ওনাদের একটা রুটিন ভিজিট ছিল এই প্রতিষ্ঠান, এমন না যে এবং ওনারা মানে যেসব অবজারভেশন আসছে আহামরি মানে দুর্নীতির কোনো অবজারভেশন কিন্তু ওনারাও দেন নাই, পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলছেন, ওটা তো আমিও বলি, ঠিক না? তারপরে কিছু টেকনিক্যাল অল্প সময়, আরো দীর্ঘ সময় নিয়ে আমি ইয়ে করলে, যেমন যে আমাদের গাড়ির কিছু ব্যাপার আছে, এখানে 36 টাকার পেট্রোল বললে 36 টাকা ইনকাম হবে তা কিন্তু না। ইনকাম আর মানে পেট্রোলের গাড়ি, পুরানা গাড়ি বেশি পেট্রোল খায়, নতুন গাড়ি কম খায়, কিন্তু সরকারের রেট করা আছে যে এত কিলোমিটার গেলে এত পয়সা করে রেট নিবা। তার মানে এখানে 36,000 টাকার পেট্রোল ভরলে যে 36,000 টাকা ইনকাম হবে তা না, ইনকামটা কিন্তু সরকারের রেট অনুযায়ী। আর গাড়ির তেল খাবে, নতুন গাড়ি কম খাবে, পুরানা গাড়ি বেশি খাবে, এটার মেজার আছে। তো ওনারা ওইটাও একটা অবজারভেশন দিছেন। তারপরে আরো কিছু এরকম দিছেন, কোনোটাই সেরকম দুর্নীতি বলতে যেটা বোঝায় ওইরকম কিন্তু আপনারাও জানেন, মিডিয়া তো কাভারেজ আপনাদের কাছে কি মনে হয়েছে যে ওসমানীতে সেরকম দুর্নীতির কিছু চোখে পড়ছে? কিছু টুকিটাকি বিষয় আছে, এটা আমিও স্বীকার করি না, এটার পিছনে কারণও আছে। আমি বললাম না যে সাপ্লাই ডিমান্ড, মনে করেন আপনাকে এইভাবে বুঝাই যে আমার 900 বেডে আজকে 2700 রোগী, আমি এই যে 1700 রোগী বাইরে আছে, তো আজকে মনে করেন 400 রোগী ডিসচার্জ হয়ে গেল। এখন তার মানে কি, 400 রোগী যারা বেডে নিচে আছে, সে কালকে বিছানায় উঠবে, তো কোন 400 রোগী উঠবে? যে রোগী 3 দিন ধরে নিচে আছে, সেই তো ওঠা উচিত। এখন মনে করেন আপনার আত্মীয় একজন আছে, আপনি এসে আমার ওয়ার্ড বয়রে বললেন যে, "ভাই, তুমি একটু চা পানি নাও, আমার একটা বেড ব্যবস্থা করে দাও।" সে এটা করলো, তো দোষী সেও দোষী, আপনিও দোষী, ঠিক না? তো এই যে মনে করেন আমার এই ওয়ার্ড বয় ইমার্জেন্সিতে ডিউটি থাকে চারজন, ইভিনিং এবং নাইটে, ঠিক না? তো চারজন চারটা রোগী, 50 জন রোগী একসাথে আমরা ডিল করি। তাহলে আমার তো হুইল চেয়ার আছে চারটা, কারণ মানে হুইল চেয়ার তো মানে মানুষ যেহেতু চারটা, হুইল চেয়ারও চারটা। আমি হুইল চেয়ার 10টা দিতে পারি, তো হুইল চেয়ার চুরি করে নিয়ে যাবে। মানে আমাদের দেশে ওই নতুন বিল্ডিং এর সিঁড়ির সামনে যে মেটালিক পাত আছে, এই পাত পর্যন্ত মানে চুরি হয়ে গেছে। তা আমাদের দেশের বাস্তবতা এরকম। তো এখন হইলো যে মানে ওই ছোটখাটো বিষয় আছে, ওগুলোও আমরা চেষ্টা করি মানে নজরদারিতে রাখতে। কিন্তু মানে সবসময় যে মানে আমার লোক দোষ আছে যেমন, আবার তাদেরকে দোষী করতে প্রলুব্ধ করা হয় বিভিন্নভাবে, এটাও তো আপনারা জানেন, ঠিক না? যেমন একটা ছোট্ট উদাহরণ দিলাম যে আপনার পরিচিত রোগী কালকে ভর্তি হইছে, আপনি চাইতেছেন যে তারে একটা বেড দিতে, আপনি কাউরে বললেন, "ভাই, একটু চা পানি খাওয়াবো, তুমি ব্যবস্থা করো।" তো তাহলে দোষী দুজনেই হইল। আমার জায়গা থেকে আমি চেষ্টা করব ঠিক করতে, আপনাদের জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন। কেউ যদি টাকা না দেয়, তাহলে এরা